কলকাতা মিউনিসিপ্যালিটি পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের কলকাতা হাইকোর্টের সামনে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের পার্ষদ শ্রী সন্তোষ পাঠকের নেতৃত্বে ও মুখ্য আহ্বায়ক শাম্মী ত্রিবাড়ির দ্বারা উনতিরিশে মার্চ আয়োজন করা হলো এক সন্তোষী মাতার জাগ্রতা। পার্ষদ সন্তোষ পাঠক নিজে উপস্থিত ছিলেন। উপস্থিত সকল ভক্তদের জন্য ছিল মহাপ্রসাদের ব্যবস্থা। রাজ্য তথা রাজ্যের বাইরে সুপরিচিত শিল্পীদের ভক্তিমূলক গানে মেতে উঠেছিল সকল ভক্তদের মন। আসুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
ওই একটাই কথা বলবো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা, ধর্ম যার যার উৎসব সবার, ঈদ সবার ভালো কাটুক। আর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের আজকে জয়ন্ত বাহিনী শৈলেশ মিশ্র যে ইফতার পার্টি দিয়েছে, এটা প্রমাণ হয় পশ্চিমবঙ্গের বুকে বা কলকাতার বুকে কোন হিন্দু মুসলমান ভেদাভেদ নেই, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। ওদের ধর্মে আমরা এসছি, আমাদের ধর্মীয় অনুষ্ঠানে ওরা যায়। অর্থাৎ আমাদের যে ভাইচারা বা আমাদের মধ্যে যে মেলবন্ধন আছে সেটা অটুট, আর কোনো শক্তি এটাকে ভাঙতে পারবে না। তার
শেখান যে ধর্ম যার যার কিন্তু উৎসব সবার, এবং আমরা সেই আদর্শ এবং সেই কথার উপর ভিত্তি করে বিশ্বাস রেখেই আমরা সর্বধর্ম সমন্বয়ের এই বাংলায়, সম্প্রীতির এই বাংলায় একসাথে থাকি। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে মিলে সকলের উৎসবকে আমরা আপন করে নিই। আমরা যেরমভাবে দুর্গাপুজো পালন করি, কালী পুজো, দিওয়ালি, ছট পুজো পালন করি, একইভাবে আমরা ঈদ, বড়দিন এগুলোও আমরা পালন করি। এখন পবিত্র রমজান মাস, পবিত্র রমজান মাসে প্রায় শেষের দিকে, কাল বাদে পরশু হয়তো ঈদ হয়ে যাবে। সেই তার প্রাককালে আমি সকলকে প্রথমেই ঈদের শুভেচ্ছা অভিনন্দন জানাবো এবং আজকে এই অঞ্চলে আমাদের দলের একনিষ্ঠ কর্মী শৈলেশ মিশ্রা সহ তার গোটা টিম মিলে এই পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের জয়হিন্দ বাহিনীর তরফ থেকে যে ইফতারের আয়োজন করা হয়েছে, তাতে এই অঞ্চলের সকলে এসছে, সকলে অংশগ্রহণ করেছে। আমি একটু দেরিতে এসছি, কিন্তু সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং চাইবো যে এই বাংলায় আমরা যেন এই একই এইভাবেই সব ধর্মকে একত্রিত করে সব ধর্মের একে অপরের পরিপূরক হিসাবে আমরা যেন আগামী দিনেও এই বাংলায় সম্প্রীতির বাঁধনকে আরও শক্তিশালী করে এগিয়ে যেতে পারি।
আমরা এরকম ইফতারে আমাদের বিভিন্ন শাখা সংগঠন থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে আরম্ভ করে সকলে এরকম ইফতারে অংশগ্রহণ করেছে। আর আমরা ইফতার এটা আমাদের আমাদের দলের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এরকম ইফতারের আয়োজন করা হয়। আর এইটা পশ্চিম বাংলা, পশ্চিমবাংলার রাজধানী কলকাতা মহানগরী। কলকাতা মহানগরীতে সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষকে শিক্ষা দেয়। এটা পশ্চিম বাংলা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে বিভিন্ন উৎসবে আনন্দে মাতোয়ারা হয়ে যায়। আমরা সব সময় এখানে আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এ স্বাভাবিকভাবে আমার আমরা এই ইফতারে অংশগ্রহণ করি এবং মানুষ মানুষের জন্য আমরা এদের সঙ্গে সম্পূর্ণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উৎসবে আমরা মুখরিত। আর একটা কথা আপনাদের সামনে, আপনাদের মাধ্যম শুভেচ্ছা বার্তা দিতে চাই, ঈদ মোবারক। ঈদ ঈদে সকল মানুষ খুশির হাওয়া বহন করুক।
আজকে রমজান মাসে ঈদ হচ্ছে, ঈদের মানে আমাদের ইফতার পার্টি হচ্ছে, আর সেই রকমই আমাদের হোলি প্রোগ্রাম হয়। ক্রিসমাস সময় আমাদের এখানে বাচ্চাদেরকে সান্টা ক্লজ কেক বা এটা দেওয়া হয়। তো জয়হিন্দ থেকে পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডে বড়বাজার কেন্দ্রিত করে প্রত্যেক জায়গায় আমাদের দিদির নির্দেশে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রকম প্রোগ্রাম, এই রকম উৎসব কার্যক্রম এখানে হতেই থাকে।
দেখুন, মানুষের যোগদান হয়ে মানুষ মানুষকে আপনি ভালো কাজ করবেন, মানুষ সঙ্গে মানুষ আপনার কাছে আসবে। ওয়ার্ড মধ্যে আপনি দেখেছেন, ওয়ার্ডে হর কোনা পঁয়তাল্লিশ ওয়ার্ড দিকে হর কোনা কোনা লোক এসেছিল। এইখানে এইখানে পনেরোশো লোক এসেছিল তার পার্টি করতে জন্য, এই রোজা খুলতে জন্য, जिसमें আপনারে পাঁচ ছশো মুসলিম আর পাঁচ সাতশো আট জ হবে হিন্দু হবে, মিলে ফিফটি ফিফটি হয়েছে। আপনি দেখেছেন তো কত ভিড় ছিল, আপনি নিজেই দেখেছেন কি কিছু লোক দাঁড়িয়ে রোজা করছে আমার ব্যবহার জন্যে, আমার ভালোবাসার জন্যে।
তো আজকে এতজন লিডাররা এসছে এই অনুষ্ঠানে, আপনারা কি তাহলে আমরা ধরে নেবো ছাব্বিশের প্রচার এর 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 মধ্যে দিয়ে শুরু করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ, ছাব্বিশ প্রচারে কি আমরা এইখানে পঁয়তাল্লিশ ওয়ার্ডে টিএমসি এবার যদি পঁয়তাল্লিশ ওয়ার্ড দিকে ভালো করে সবই কাজ করুক কার্যকর্তা, তো নিশ্চয়ই এক নম্বর এক নম্বর স্থান পাওয়া যাবে, মুশকিল না।
আপনারা কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
হ্যাঁ, প্রস্তুতি নিয়েছি কি আমরা কাজ করেছি ভালো, মানুষকে যাব কাজ ভালো করব, যাব ভোট মাংতে জন্য, কাজ ভোট দিতেই হবে আপনাকে। আমার সঙ্গে দুঃখে বিপদে আমি দুঃখের সঙ্গে আছি। আজকে চৌদ্দ পনেরো ষোলো আপনি হয়েছে, মানুষ চৌদ্দ পনেরো ষোলো হয়েছে পুরো ওয়ার্ডে দেখে, আপনাদেরও দেখেছেন কত লোক ছিল। ঈদের জন্য সবাইকে সালাম আলাইকুম, সবাইকে ভাইচারা বনে হোক, সবাই মিলে জুলে কাজ করুক।
অতিথি কারা কারা ছিল একটু নামগুলো কয়েকজনের বলো।
আমাদের জয়ন্ত ওয়ানি সলমান আছে, হামজা আছে, দীপক ঠাকুর আছেন, এয়াজ ভাই আছেন, সোনু আছে, সনওয়াজ ভাই আছেন, আসিফ ভাই আছেন, ওই আপনার ওয়াসিম আছে, মোহাম্মদ বিশাল আছে, আনারুল আনারুল খান আছে, করণ সোনকর আছেন, রবি সোনকর আছেন, শশী সোনকর আছেন, করিব দুশো লোক ছিল জয়ন্ত বাণী কর্তা। আর যে আপনার গোল ওইদিকে রাজভবন দিকে অনু চৌধুরী গ্রুপ ছিল পুরো। কি কাকে কাকে বলবেন আপনি?
আপনার নাম ডেজিগনেশন একটু।
শৈলেশ মিশ্র।
देखिए, आज मैं जैन नॉर्थ कलकत्ता के प्रेसिडेंट, मेरे व्यक्तिगत रूप से मेरे गार्जियन श्री कृष्ण प्रताप सिंह, उनके सुपुत्र मेरे मित्र जो हमारे साथ स्टेट में यूथ के जनरल सेक्रेटरी भी है, हमारे मित्र भी हैं, उनके बुलावे पे मैं इस इफ्तार में आया हूँ। अल्हम्दुलिल्लाह, मैं यहाँ पे आके हृदय से इतना खुश होता हूँ कि पश्चिम बंगाल की सभ्यता और संस्कृति है। आप देख पाएंगे कल से रामनवमी का पूजा शुरू है और मैं खुद रामनवमी में नौ दिन का व्रत रखता हूँ और अपने मुसलमान भाइयों के साथ मैं आज इफ्तारी कर रहा हूँ। यह पश्चिम बंगाल की सभ्यता और पश्चिम बंगाल की संस्कृति। ममता बनर्जी का सैनिक आप हमेशा से देखते आइएगा, सेकुलरिज्म को बहुत ज़्यादा महत्व देता है। हमारे नज़र में ना हिंदू बोलते हैं, ना हिंदू से ना मुसलमान से, हमारी पहचान है हिंदुस्तान से। तो मैं अपने आप में गौरवान्वित महसूस करता हूं कि मैं ममता बनर्जी का सैनिक हूं। हमारे सेनापति का नाम अभिषेक बनर्जी है और उनके दिखाए रास्ते कदम पे हम चलते रहेंगे। और हर साल जैसे माह रमज़ान में इफ्तार पार्टी ऑर्गेनाइज होता है, हर वार्ड में जगह जगह पे होता है, तो हर साल ऐसा इफ्तार पार्टी होना चाहिए जहाँ हिंदू मुसलमान का एकता दिखे, जहाँ मुसलमान भाई रोज़ा रखते हैं और उनके साथ शाम को इफ्तारी करते हैं। बहुत बहुत।
কালকে লাস্ট আছে, কালকে আমরা অন্য জায়গায় বসবো, কী করে ইফতার করব। আজকে এখানে শৈলেশ মিশ্র আর সালমান সিদ্দিকীর নেতৃত্বে ইফতার হচ্ছে। এখানে আমাদের নেতা সঞ্জয় বক্সি আছে, সারনাথ সিং আছে, সবাই আছে, পিয়াল চৌধুরী, সবাই আমরা আছি। আমরা সব যেখানে যেখানে যাচ্ছি সবাই যা মিলে যাচ্ছি, হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই।